স্কয়ার কোম্পানির মেরিলের এই যে সাবানের ওজন কম, তা নিয়ে আমি প্রতিবেদন করেছিলাম। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। সবার মন্তব্য গণতান্ত্রিকভাবে আপনি আপনার অধিকার রাখেন, করেন, আপনার প্রতি সম্মান রেখেই বলছি। অনেকে বলেছিলেন যে ভাই এই মেশিনটার ডিস্টার্ব থাকতে পারে, ফ্যানের বাতাস থাকতে পারে, নানান কিছু বলেছেন। আবার আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আরেক ভদ্রলোক ওই স্বর্ণ মাপার যেই ছোট মেশিনটা, গ্রাম একেবারে 1 গ্রাম, ওইটাতে মাইপাও সে দিছিল আমাকে, ওই ভিডিওটাও দিছিলাম। আচ্ছা, পরবর্তী ঘটনা বলি। স্কয়ারের প্রতিনিধি, আমি যেই ঠিকানা দিয়েছিলাম কিশোরগঞ্জ জেলার বড়বাজারের সুমন স্টোর, তা আমি গতকাল রাত্রে ওই দোকানে গেলাম। সারাদিন ওই আমি ভোরবেলা চলে গেছিলাম প্রাকৃতিক মধু কালেকশনে, যার কারণে প্রায় সন্ধ্যায় বাসায় ফিরেছি। তো রাত্রে 8টা সাড়ে আটটার দিকে গিয়েছিলাম। পরে বলছিল যে স্কয়ারের লোক আসছিল। তাই বলছে কি হয়েছে, পরে বলছে যে ওই মেরিল সাবানটা তারা আমাদের দোকানে একবার ওজন দিছে, তারপর এই সাবানটা নিয়ে আরেক দোকানে গিয়ে ওজন দিছে, ঘটনা একই, ওজনে কম। আবার স্কয়ারের প্রতিনিধি আরেক দোকান থেকে আপনার মেরিল সাবান নিছে, নিয়ে পরে ওজন দিছে, বলছে ওই সাবানটা আবার ঠিক পাইছে। সারা বাংলাদেশে যেটা ঘটনা ঘটেছে, ওই ভিডিও লাখ লাখ মানুষ দেখার পরে কেউ দেখছে ওজন ঠিক আছে, কেউ দেখছে ওজন ঠিক নাই। তার মানে কোনো একটা গন্ডগোল তাদের আছে। আপনার কিছু ঠিক থাকবে, কিছু ঠিক থাকবে না কেন? এখন জনগণ এখন কি সাবান মাইপে মাইপা কিনবে? না, এটা ওদের ম্যানেজমেন্ট, ওদের কোয়ালিটি ম্যানেজমেন্ট আরও সচেতন হতে হবে। এটাই হচ্ছে আমাদের কাজ। এখন অনেকে বলে যে ভাই এত বড় কোম্পানির সাথে আপনি হঠাৎ করে লেগে যান। আরে ভাই, এত বড় কোম্পানিটা আপনি এই চিন্তা কেন করবেন? এত বড় কোম্পানি তো হয়েছে জনগণের কাছে পণ্য বিক্রি করে, তো জনগণই তো তাদের মেইন, আর জনগণ তাদেরকে প্রশ্ন করার অধিকার রাখবে না? রাখবে। এখন আপনি যদি ভয় পান ভাই, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি তো বারবার বহু ভিডিওতে বলেছি যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, দল কারো গোলামি করার ইচ্ছা আমার নাই, এবং কাউকে ভয় পাওয়ার তো প্রশ্নই আসে না। এখন এই কারণে আমি কাজগুলো করি, আপনার ভয়ের কিছু নাই। এটা কোম্পানির লোকদের চোখে পড়ে, ওরা খুব সুন্দরভাবে এগুলো গ্রহণ করে, কারণ এটা জবাবদিহিতা। এখন আমি তো ঠিকানাও দিয়ে দিচ্ছি, ওই ঠিকানা মোতাবেক ওরা আসছে, এসে দেখছে হ্যাঁ সত্যিকারের ঘটনা ঘটছে, এবং সেখান থেকে এই মেরিল সাবানের স্যাম্পল নিছে, তারপর এটা তাদের প্রতিষ্ঠানে পাঠাইছে যে আসলে ঘটনাটা কি ঘটছে। মানে ঘটনা তো ঘটছে মানে কি, ভিডিও ফুটেজ তো আছে রে ভাই, যে এটা কম, তো কম 100 গ্রাম লেখাতে আপনি নিট ওজন 100 গ্রাম মানে কি প্যাকেট বাদে 100 গ্রাম, মানে সেই জায়গায় প্যাকেট সহ হয় 94 গ্রাম। আরেক ভদ্রলোক ভিডিও পাঠাইছে, তখন ওটা তো অবস্থা দেখেন।
তো যেখানে কম পাবেন, কোম্পানি কে, কোম্পানির মালিককে, কত হাজার কোটি টাকার মালিক সেটা বিষয় না রে ভাই, আপনি উপস্থাপন করে দিবেন, কিন্তু রং ওয়েতে না রাইট ওয়েতে। যদি সত্যিকারের ঘটনা ঘটে, আপনি যে দোকানে বলছেন যে ভাই এটা পাল্লা ঠিক নাই, তো ওই দোকানে তো রে ভাই রানিং ব্যবসা, এবং ওই দোকানে অন্য সাবান 102 গ্রামও হয়, তাহলে এটা কেন 92-94 হবে? তার মানে ঘটনা এখানে সমস্যা আছে। তাদের ম্যানেজমেন্ট, কোয়ালিটি ম্যানেজমেন্ট আরো ঠিক হবে, আরো সচেতন হবে। আল্লাহ হাফেজ।